বাংলাদেশ জামায়াতে ইসলামী সাম্প্রতিক সময়ে প্রকাশিত দুইটি সংবাদকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। একদিকে ভারতীয় সংবাদ মাধ্যমে প্রচারিত ভুয়া খবর, অন্যদিকে দেশের একটি জাতীয় দৈনিকে প্রকাশিত রাজনৈতিক কল্পকাহিনী। উভয়কেই দলটি মনগড়া ও উদ্দেশ্যপ্রণোদিত বলে অভিহিত করেছে। প্রথম ঘটনাটি ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভিতে প্রকাশিত একটি প্রতিবেদনের সূত্রে। তাতে দাবি করা হয়েছিল, জামায়াতের এক নেতা নাকি নির্দেশ দিয়েছিলেন একজন সরকারি কর্মকর্তাকে করে তাকে সিঁড়ি দিয়ে টেনে নেওয়া। কিন্তু জামায়াত স্পষ্ট জানিয়েছে, ঘটনাটি একেবারেই বাংলাদেশের নয়। এটি ভারতের বিহার রাজ্যের পশ্চিম চম্পারণ জেলার বেতিয়া শহরের একটি হাসপাতালে ঘটেছিল। অথচ প্রতিবেদনে তা ভুলভাবে জামায়াতের সঙ্গে জুড়ে দেওয়া হয়। এ নিয়ে দলের সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, এটি সম্পূর্ণ ভুয়া, মনগড়া ও গোয়েবলসীয় প্রচারণা। তার দাবি, এমন খবর ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করার লক্ষ্যেই এই ধরনের সংবাদ পরিবেশন করা হচ্ছে। অন্যদিকে দেশের একটি শীর্ষস্থানীয় দৈনিকে সম্প্রতি প্রকাশিত আরেকটি প্রতিবেদনে বলা হয়, বিএনপির কাছে জামায়াত ৫০টি আসনের দাবি তুলেছে। খবরটি ছড়িয়ে পড়ার পরই রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা তৈরি হয়। তবে জামায়াত দ্রুতই এ দাবিকে হাস্যকর আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে। অ্যাডভোকেট জুবায়ের এ প্রসঙ্গে বলেন, বিএনপির সঙ্গে কোনো আলোচনাই হয়নি। ৫০ আসনের দাবি সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত এবং জনগণকে বিভ্রান্ত করার কৌশল ছাড়া আর কিছু নয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই দুইটি উদাহরণ আসলে একই ধারার প্রতিফলন, যেখানে সংবাদকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক প্রচারণার হাতিয়ার হিসেবে। তাদের মধ্যে সংবাদপত্র ও আন্তর্জাতিক গণমাধ্যমের নিরপেক্ষতার জায়গায় যখন কল্পকাহিনী বা অতিরঞ্জন ঢুকে পড়ে, তখন গণতান্ত্রিক আলোচনার পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়। এতে কেবল রাজনৈতিক দল নয়, সাধারণ মানুষের আস্থাও নষ্ট হয়। জামায়াত তাদের অবস্থান স্পষ্ট করে বলেছে, সত্যনিষ্ঠ সাংবাদিকতা জরুরি। বিভ্রান্তকর সংবাদ শুধু রাজনীতির মেরুদণ্ড দুর্বল করে না, সমাজে গভীর অবিশ্বাসও সৃষ্টি করে। দলটির বক্তব্য অনুযায়ী, প্রতিপক্ষকে হেয় করার জন্য যেসব সংবাদ পরিবেশিত হচ্ছে, সেগুলো মূলত কারুকাজের ভেতর দিয়ে কারচুপি খাতায় ঠেলে দেওয়া হচ্ছে। এই অবস্থায় বিশেষজ্ঞদের মন্তব্য, রাজনৈতিক প্রতিপক্ষকে বিতর্কিত করে তোলার জন্য সংবাদকে বিকৃত করার প্রবণতা বাংলাদেশের রাজনীতিতে নতুন নয়। তবে বর্তমান পরিস্থিতিতে তা যেন আরও তীব্র হয়ে উঠছে। গণমাধ্যমের দায়িত্বশীলতা প্রশ্নের মুখে পড়ছে, আর রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান রক্ষায় ক্রমেই বেশি কড়া ভাষা ব্যবহার করছে। ফলে একদিকে সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, অন্যদিকে রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে মিথ্যা তথ্যের ব্যবহার, দুই মিলে আস্থা ও সত্যের সংকট গভীর হচ্ছে। আর এই সংকটের দিকেই আঙুল তুলেছে জামায়াতে ইসলামী, যারা মনে করছে মিডিয়ার দায়িত্বজ্ঞানহীনতার কারণে দেশের রাজনৈতিক ইতিহাসের পাতায় যুক্ত হচ্ছে নতুন নতুন বিতর্কের অধ্যায়।